আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব তোমাদের পঁচিশ চার দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার রসায়ন দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিয়ে। তো তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এই ভিডিওতে পুরো সাজেশান নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে এই সাজেশানটিতে। তোমরা অর্থাৎ রসায়ন দ্বিতীয় পত্রের সাজেশানটিতে তোমরা ক বিভাগের উত্তর পাবে, খ বিভাগের উত্তর পাবে এবং গ বিভাগের উত্তর তোমরা পেয়ে যাবে এই সাজেশানটিতে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা চলে যাচ্ছি সাজেশানটিতে। তো এটি হলো সাজেশান। ইনশাল্লাহ ডিগ্রি পাস চূড়ান্ত সাজেশান পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ, ডিগ্রি পাস বিএসসি রসায়ন দ্বিতীয় পত্র প্রথম বর্ষ জৈব রসায়ন বিষয় কোড এগারো আঠাশ শূন্য তিন। ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন উপযোগী ক খ গ প্রশ্নের সহজ সমাধান সহ। এক্সাম ডেট পঁচিশ চার দুই হাজার চব্বিশ। তো এই হলো সাজেশান। ইনশাল্লাহ এখানে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো লাল কালি দিয়ে মার্ক করে দিয়েছি তোমাদের জন্য। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। আর যেহেতু রসায়ন দ্বিতীয় পত্রটি একটু জটিল সাবজেক্ট, তাই তোমাদেরকে অবশ্যই অবশ্যই একটু ভালো করে পড়ে শেষ করতে হবে এই সাজেশানটি। এখানে টোটালি তোমাদেরকে আমি দেখে দিচ্ছি, টোটালি অনেক পেজ আছে, একটু বড় সাজেশান, তাই তোমাদেরকে এই সাজেশানটি আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি একটি পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, অর্থাৎ ড্রাইভ লিঙ্ক দিয়ে রাখবো। সেই ড্রাইভ লিঙ্ক থেকে তোমরা অতি সহজে এই সাজেশানটি ডাউনলোড করে নিতে পারবে। আর তোমাদেরকে আমি অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে, কারণ এই সাজেশানটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ তোমাদের এই সাজেশানটি এখানে উত্তরও কিন্তু দেওয়া আছে সাথে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটি কিন্তু তোমাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করেছি এই সাজেশানটিতে। তাই তোমাদের আমি অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। তো তোমরা যদি এই সাজেশানটি নিতে চাও, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই পিডিএফ ফাইলটি তোমাদের জন্য আমি ওপেন করে দিয়েছি, অর্থাৎ তোমরা যে কেউ চাইলেই পিডিএফ ফাইলটি তুমি ডাউনলোড করে নিতে পারবে ইনশাআল্লাহ। এবং ডাউনলোড করার সাথে সাথে তোমার ফোনে এটি চলে যাবে, তো সেখান থেকে তোমরা অবশ্যই কমপ্লিট করবে সাজেশানটি। তো এই ছিল রসায়ন দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। তোমরা পরবর্তীতে কোন বিষয়ে সাজেশান চাচ্ছ তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।